হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরেই পেন্ডিং পড়েছিল অনেকগুলো ভিডিও, একটুও সময় পাইনি এডিট করার মতো। আজকে অনেকদিন বাদে একটু সময় পেলাম, ভাবলাম একটু এডিট করে নিই। দিনটা ছিল অনেকদিন আগেই, মোটামুটি যখন বিয়ের সিজন চলছিল সেই সময়কার। দেখতেই পাচ্ছ পথের ভিডিও, তার মানে নিশ্চয়ই আমি কোথায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। জায়গাটা হলো বগুলা। এই যে বগুলা কলেজ, মানে কলেজের গেট আর কি। বগুলা কলেজ ছাড়িয়ে এবার আমি চলেছি সোজা। কলেজ মাঠে সেদিনকে কোনো একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রামটা কিসের সেটা আমি জানি না, তবে মাঝে মধ্যে এরকম প্রোগ্রাম কিন্তু বেশ ভালোই লাগে। আজকে আমি যাচ্ছি বগুলায় একজন ক্লায়েন্টের বাড়িতে। আমি অলরেডি চলে এসেছি সেখানে, মেহেন্দির বুকিং রয়েছে এখানে। সোনিয়াও চলে এসেছে, আমাকে সোনিয়া হেল্প করছে আজকে। মেহেন্দি অনুষ্ঠানটা যেখানে হচ্ছে সেখানকার ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার। হাত দেখেই বুঝতে পারছো এটা কিন্তু ব্রাইডের হাত নয়, এটা হচ্ছে গ্রুমের হাত। ব্রাইড এবং গ্রুম একই জায়গাতে মেহেন্দি পড়ছে। খুব ছোট্ট একটা ডিজাইন করে দিয়েছি গ্রুমের হাতে, যাতে ওদের নাম দুটো লেখা থাকে দুই হাতের তালুতে শুধুমাত্র। দুই বাড়িরই মেহেন্দি অনুষ্ঠান এক জায়গায়, এটা সচরাচর আমাদের এদিকে খুব একটা দেখা যায় না, তবে এই জিনিসটা খুবই ভালো লাগলো, খুব মজাদার ব্যাপারটা। এখানে আরও একজন মেহেন্দি আর্টিস্ট ছিলেন, তিনি পার্টি মেহেন্দিগুলো করেছেন, আর আমি ব্রাইড এবং গ্রুমের হাতে মেহেন্দি করে দিয়েছি, আর সোনিয়া করেছে এক্সট্রা আর একজনের পার্টি মেহেন্দি। এরপর ব্রাইডের হাতে আমি মেহেন্দি ধরলাম। বেশ খানিকটা এগোনোর পরে একটু রেস্ট করলাম। যেহেতু আমাদের একটানা বসে কাজ করতে হয় সেজন্য মাঝে মধ্যে একটু রেস্ট কিন্তু নেওয়াই যায় এবং নেওয়াটাও উচিত। এটা ফ্রন্ট হ্যান্ডের এক হাতের ডিজাইন। আমি যতক্ষণে এসে পৌঁছাই তখনও দেখি ব্রাইড নিজে নিজেই মেকআপ করছে। বেশ ভালোই মেকআপটা করেছে, ওকে খুবই মিষ্টি লাগছিল। এখানে আমি খুব মন দিয়ে কাজ করছি, আর কাজ করার সময় আমার মুখের দিকে তাকানো যায় না, একদম ভুরু কুঁচকে, জানি না কেন এত মন দিয়ে আমি কাজ করি। বেশি মন দিয়ে কাজ করতে গিয়ে আমি মুখটাই বিকৃত করে ফেলি। যাই হোক, এখানে সোনিয়া কাজ করছে, মানে আমি এই ডিজাইনগুলো করে দেওয়ার পরে যে বোল্ড ডিজাইনগুলো করার কথা সেগুলো ও করছে, মানে ভরাট করার কাজগুলো।
হাই, আমি পলি, আমার বাড়ি বগুলা। এই যে দিদির কাছ থেকে নেল প্রথম ফার্স্ট এই যে নেল এক্সটেনশন করেছি, আর আজকে দেখো এই যে মেহেন্দি পরছি। আমার তো খুবই ভাল লাগছে। দিদিকে আমি অনেকদিন আগেই বুক করেছিলাম, মানে আমার তো খুবই পছন্দ হয়েছে। দিদি নিজের মতো করে সাজিয়েছে, আমাকে মেহেন্দি পরিয়েছে, দেখো।
তো যেমনটা তোমরা শুনলে, পলি কিন্তু আমার কাছ থেকে নেল এক্সটেনশন এবং মেহেন্দি দুটোই করেছে, যে কারণের জন্য অনেকটাও ডিসকাউন্টও পেয়েছে। এবার তোমাদের দেখিয়ে দিই ফ্রন্ট হ্যান্ডের ডিজাইনটা ফাইনালি কেমন এলো। এই হলো ফ্রন্ট হ্যান্ড। ডিজাইনটা যদি পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। সবথেকে ভালো লাগার বিষয় হলো যখন ব্রাইডের আমাদের তৈরি করা ডিজাইনগুলো খুব পছন্দ হয়। ব্রাইডের মুখ দেখে আশা করি বুঝতেই পারছো ওর ডিজাইনটা কতটা পছন্দ হয়েছে। এখানে গ্রুম ওকে খাইয়ে দিচ্ছিল, এই ব্যাপারটাও আমার খুব মিষ্টি লেগেছে। আর ব্যাক হ্যান্ডের ডিজাইনটা ছিল খানিকটা এইরকম।
আমার কাজ এখানে কমপ্লিট, এবার বাড়ি যাবার পালা। তোমাদের যদি আমার ডিজাইন ভালো লাগে তাহলে আমাকে ঝটপট বুক করে নিতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।